নমস্কার বন্ধুরা, সামনেই আসতে চলেছে অগ্রহায়ণ মাসের পূর্ণিমা বা মার্গশীর্ষ পূর্ণিমা। বছরের শেষ এই পূর্ণিমা অত্যন্ত পবিত্র একটি পূর্ণিমা। তাই আগামী বছর যাতে সুন্দর হয় তার জন্য এই পূর্ণিমায় আমাদের বাড়িতে কিছু বিধিনিষেধ মেনে পুজো পার্বণ করা উচিত। তাই চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নেব অগ্রহায়ণ মাসের পূর্ণিমা কবে পালিত হবে, পঞ্জিকা অনুসারে সঠিক সময়সূচি কি রয়েছে, পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, এই পূর্ণিমায় স্নান দান এবং সত্যনারায়ণ পুজো আর মা লক্ষ্মীর পুজোর শুভ সময় কখন। বৃহস্পতিবার যেহেতু এই পূর্ণিমা পড়েছে, তাই মা লক্ষ্মী ও নারায়ণকে খুশি করতে আপনারা কি কি অর্পণ করবেন, বাড়িতে কিভাবে পুজো করবেন, সহজ সরল মন্ত্র সমস্ত কিছু নিয়েই আমাদের আজকের ভিডিও। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটি লাইক করে শেষ পর্যন্ত সাথে থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে মা লক্ষ্মীর যারা ভক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা লক্ষ্মী, আর বিষ্ণুকে স্মরণ করে কমেন্ট বক্সে লিখুন ওম শ্রী বিষ্ণু। কারা কারা বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর পুজো করছেন কমেন্ট করে জানাবেন। শুরুতে আমরা জেনে নেব এই অগ্রহায়ণ মাসের পূর্ণিমা বা মার্গশীর্ষ পূর্ণিমা কখন থেকে শুরু হচ্ছে। চৌঠা ডিসেম্বর সতেরোই অগ্রহায়ণ বৃহস্পতিবার সকাল সাতটা সাঁইত্রিশ মিনিট থেকে শুরু হচ্ছে এই তিথি। শেষ হবে পাঁচই ডিসেম্বর আঠেরোই অগ্রহায়ণ শুক্রবার ভোর পাঁচটা পনেরো মিনিটে। অর্থাৎ এই পরিস্থিতিতে যেহেতু সূর্য ওঠার আগেই পূর্ণিমা কেটে যাবে শুক্রবার দিন, তাই বৃহস্পতিবার আপনাদের পূর্ণিমার ব্রত উপবাস এবং নিশি পালন করতে হবে। পুজো পাঠ যা কিছু রয়েছে সবকিছুই বৃহস্পতিবার চৌঠা ডিসেম্বরেই হবে। এই পূর্ণিমা তিথিতে ব্রহ্ম মুহূর্ত শুরু হচ্ছে ভোর পাঁচটা দশ মিনিট থেকে শুরু করে ভোর ছটা চার মিনিট পর্যন্ত। এই মুহূর্তে আপনারা গঙ্গা স্নান করতে পারেন, এটি অত্যন্ত পবিত্র একটি সময়। এছাড়াও অভিজিৎ মুহূর্ত রয়েছে। অভিজিৎ মুহূর্তে আপনারা পুজো করতে পারেন সকাল এগারোটা পঞ্চাশ মিনিট থেকে শুরু করে দুপুর বারোটা বত্রিশ মিনিটের মধ্যে। বারোটার আগে আপনারা লক্ষ্মীনারায়ণের পুজো করে নেবেন। নিশীথ পুজোর শুভ সময় থাকছে রাত্রে এগারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে শুরু করে বারোটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। অগ্রহায়ণ পূর্ণিমায় স্নান এবং দানের শুভ সময় থাকছে আটটা আটত্রিশ মিনিট থেকে শুরু করে সারাদিন আপনারা স্নান দান করতে পারেন। এছাড়াও এই অগ্রহায়ণ পূর্ণিমায় যারা সত্যনারায়ণের পুজো করতে চান, সত্যনারায়ণের সিন্নি দিতে চান, তাদের জন্য শুভ সময় থাকছে বিকেল চারটে পঁয়তাল্লিশ মিনিট থেকে শুরু করে সন্ধ্যা ছটা পঞ্চাশ মিনিটের মধ্যে আপনারা সত্যনারায়ণ পুজো করে নেবেন। চাইলে এই সন্ধ্যার সময় আপনারা দেবী লক্ষ্মীরও পুজো করতে পারেন। প্রদোষে দেবী লক্ষ্মীর পুজো করার অত্যন্ত শুভ সময়। অগ্রহায়ণ মাসের পূর্ণিমায় আপনারা বাড়িতে কিভাবে লক্ষ্মী নারায়ণের পুজো করবেন? সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে নিন, সূর্যদেবকে জল নিবেদন করুন এবং ব্রতের সংকল্প নিন। এই দিন হলুদ রঙের পোশাক ধারণ করবেন। এরপর ঠাকুরঘর পরিষ্কার করে লক্ষ্মী নারায়ণের মূর্তিকে পঞ্চামৃত দিয়ে স্নান করান এবং তারপরে গঙ্গা জল দিয়ে স্নান করাবেন। এই সময় আপনারা ওম নমো নারায়ণ এই মন্ত্র মনে মনে জপ করবেন। এরপর সবার আগে ফুল সুগন্ধি দ্রব্য নিবেদন করুন বিষ্ণুকে, আর তারপরে মা লক্ষ্মীকে পদ্ম ফুল অর্পণ করুন।
নারায়ণকে ফুল এবং সুগন্ধি দ্রব্য নিবেদন করার সঙ্গে সঙ্গে আপনারা একটি করে তুলসী পাতাও অর্পণ করবেন এবং ওম নমো নারায়ণ এই মন্ত্র জপ করবেন। এরপরে আপনারা যে সমস্ত নৈবেদ্য এনেছেন সমস্ত নৈবেদ্য ভগবানের সামনে অর্পণ করবেন। পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীকে আপনারা পায়েসের ভোগ নিবেদন করতে পারেন। আর নারায়ণকে হলুদ রঙের মিষ্টি বা যে কোনো হলুদ সন্দেশ আপনারা নিবেদন করতে পারেন, সাদা সন্দেশ নিবেদন করলেও হবে। পুজোর পর পূর্ণিমার ব্রত কথা পাঠ করুন, ঘিয়ের প্রদীপ জ্বালান। অবশেষে বিষ্ণু এবং লক্ষ্মীর পুজো করুন, আরতি করুন, ধূপ দীপ এবং ধুনো দিয়ে আরতি করবেন। পূর্ণিমায় রাত্রি জাগরণের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এমন যদি না করতে পারেন তাহলে বিষ্ণুর ছবির সামনে মেঝেতে শুয়ে ঘুমোলেও হবে। এই পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী এবং নারায়ণকে সন্তুষ্ট করতে আপনারা কি করবেন? সত্যনারায়ণের পুজোর পাশাপাশি এই দিন একশো আট বার ওম নমো নারায়ণ এই মন্ত্র জপ করবেন। এই উপায়ে আপনারা সত্যনারায়ণের বিশেষ আশীর্বাদ লাভ করবেন এবং পরিবারে আনন্দ বজায় থাকবে। পূর্ণিমা তিথিতে যেমন মা লক্ষ্মীকে পায়েস নিবেদন করবেন, তারই সাথে মা লক্ষ্মীকে সাদা রঙের ফুল, সাদা পদ্ম, সাদা কলকে, শিউলি ফুল এই সমস্ত নিবেদন করতে পারেন। এতে দাম্পত্য জীবনে পারস্পরিক বোঝাপড়া বৃদ্ধি পায়। জীবনে যদি বারবার সমস্যা আসে, অর্থাভাবের মুখোমুখি হন, তাহলে এই পূর্ণিমা তিথিতে অবশ্যই শঙ্খের পুজো করুন। শঙ্খে জল ভরে বিষ্ণুর মূর্তি অভিষেক করুন এবং তারপরে সেই শঙ্খের জল গোটা ঘরে ছড়িয়ে দিন। অঘ্রাণ পূর্ণিমায় তুলসী গাছের পুজো করুন। তুলসী গাছে জল এবং দুধ নিবেদন করুন। সন্ধ্যাবেলায় গাছের তলায় প্রদীপ জ্বালান, অবশ্যই ঘিয়ের প্রদীপ। ধর্মীয় ধারণা অনুযায়ী এই তিথিতে তুলসী পুজো করলে তার আশীর্বাদ লাভ হয়। এর প্রভাবে অন্ন, সুখ, সমৃদ্ধি এবং ধন আগমন হবে। এছাড়াও পূর্ণিমায় মা লক্ষ্মী দেবীকে খুশি করার জন্য পুজোর সময় অখণ্ড সাদা চাল নিবেদন করুন। সাদা চাল ধনের প্রতীক, তাই দেবীকে অক্ষত চাল নিবেদন করলে আর্থিক পরিস্থিতি মজবুত হয়। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। এছাড়াও আপনারা বৃহস্পতিবার দিন যেহেতু পূর্ণিমা তিথি পড়েছে, কিভাবে মা লক্ষ্মীর পুজো করবেন সেই ভিডিও আমার চ্যানেলে রয়েছে, সেই ভিডিও চাইলে গিয়ে দেখতে পারেন। খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে আসছি, সেই সমস্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং এই ভিডিওটি হেল্পফুল হয়ে থাকলে বন্ধুদের মধ্যে অনেক অনেক বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।